আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আঙ্গ নতুন একটা রেসিপি রান্না হবে। এই যে দেখেন, তো আপনার ভাবি এখানে এটা হলো আপনার কচুর নতি, কচুর নতি বাঁচছে। আর এখানে হচ্ছে আপনার এই বছরের নতুন কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি দিয়ে, নতি দিয়ে, শুটকি মাছ দিয়ে আজকে আমাদের রান্না হবে। তো এখানে সব কিছু কাটে নিছে, এনে শুটকি মাছ কাটছে, রসুন সিলাইছে, পেঁয়াজ সিলাইছে, পেঁয়াজ কাটে নিছে, আবার এনে এই মরিচ নিচ্ছে, কাঁচামরিচ।
কাঁচা হ্যাঁ মোচ কাইটা নিছি।
মোটাতে সব কিছু রেডি, এখন রান্না শুরু। তো আজকে রান্নাটা দারুণ হবো না?
আর নতি নতি ছিলে এই যে লবণ দিয়ে ই করে থুয়ে দিছি যাতে যেন গলায় ধরে না। লবণ দিয়ে ভিজাই দিছি, দেখো মিলে গেছে
নতি তো এমনি গলা ধরে না।
না। আজকে বৃষ্টি আসল যে তাইতে
তো প্রিয় দর্শক, আমার বউর হাতের মজাদার একটা রেসিপি আজকে রান্না হবে, কচুর নতি শুটকি মাছ দিয়ে। কার কার পছন্দ বলবেন, আমার তো খুব ভালো লাগে।
এখন নতি নতি গুনা দিয়ে নেই, নতি দিয়ে নেই,
হ্যাঁ দাও। তো নতি এখন আপনার ভাবি দিয়ে নিতেছে। তো নতি দোয়াইলে আঙ্গ রান্না শুরু, মানে রান্না হবো আর কি। তো কিভাবে রান্না করে মানে নতি, তো আপনারা দেখেন। তো নতি রান্নার আপনার দুইটা তিনটা নিয়ম আছে। তো আপনার ভাবি অন্য সিস্টেমে রান্না করে। শুটকি মাছ দিয়ে রান্না করলে অন্য সিস্টেম, আর এমনি যদি আপনি শুটকি মাছ ছাড়া রান্না করেন সেটা অন্য সিস্টেম। একদম গ্রামের ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে। তো আপনারা দেখেন।
নতি গুনা আগে বাইসে থুছিলাম, এখানকাল দুইয়া নিতেছি। শুটকি মাছ দিয়ে আর কাঁঠালে বিচি দিয়ে নতি রান্না করলে অনেক স্বাদ লাগে। তো এই বছরে আঙ্গ প্রথম কাঁঠালের বিচি, কাঁঠাল খাইছিলাম এই যে বাড়ির কাঁঠাল, তাই কয়টা বিচি আসাল কয় নতি দিয়ে রান্না করি। চুলায় আগুন দিলাম, এখন কড়াই ভাই দিই। নতির তরকারি রান্না করবেন নাকি কাটলে বিচি আর শুটকি মাছ একসাথে আমি কষে নেবো। এখন সম্বাদ দেবো। পেঁয়াজ কুচি দিয়ে রসুন দিলাম, রসুন আর পেঁয়াজ দুইটা মিলিয়ে সম্বাদ দেবো আজকে। এখন দিয়ে দিই কাঁচামরিচ কাটা দিছি। এখন আমি মশলা দিয়ে দিই। রান্ধুনি আছে ফাঁকি, হলুদ, লবণ। কাটলে বেশি আর শুটকি মাছ কষানো হবার নাকি অল্প পানি দিই। এখন দাইকে দিই।
এই দেখো শুটকি আর কাটলে বিচি কষানো হয়েছে। এখন আমি নতি বাইসা ধুয়ে বাইসা রেখেছিলাম, এখন দিয়ে দিই। নতি সিদ্ধ হবার নাকি অল্প পানি দিয়ে দিলাম। দেখি নুন হলো না নাই, ওবো ঢাইকা দিই। এখন নতির তরকারি অল্প পানি দিয়ে ঢাইকা দেন নাকি, নাড়াচাড়া করলে ভাই আইলে যাবো গা, সেই জন্য বেশি নাড়াচাড়া করানো যাবো না। নাড়াচাড়া না করলে একদম সলা সলা থাকবো। ওই যে আমান আমান
তো প্রিয় দর্শক, আপনার ভাবি এখানে রান্না করতেছে, তাই বগলে বললাম। তো রান্নাটা তো আপনার অনেক সুন্দর হইতেছে আর বাসনা বেড়েছে, অনেক মজাদার রেসিপি এটা।
বাসনা বেড়াইছে না,
এই রেসিপিটা আপনার সবসময় পাওয়া যায় না, ওই সিজন আইলে হে পান যায়, নাহলে নাই। তো কাঁঠালের বিচি তো আপনার কয়দিন পরে এভেলেবল থাকবো, বাড়িতে খাইবার মন ধরবো না। কিন্তু এখন দেখেন কাঁঠালের বিচি মানে যে কোনো বস্তু নতুন নামলে ওটার আপনার প্রতি একটা ই থাকে আর কি, স্বাদ লাগে আর কি।
স্বাদ নাকি
তো কাঁঠাল আঙ্গ একটা পাকশাল, তো এই কাঁঠাল আমরা খাইছি, খাওয়ার পরে ওই যে বিচি আজকে আপনি ভাবে রাখছাল রাইখে ওই যে নতি দিয়ে রান্না করতেছে, কি সুন্দর দেখেন, আপনাকে দেখাই ভালো করে। হ্যাঁ, এই যে দেখেন নতি তরকারির মধ্যে আপনার মানে জল থাকবো না, পানি থাকবো না, পানি থাকলে ওটা তাহলে স্বাদ লাগবো না, তাই না?
হ্যাঁ
একদম জল শুকিয়ে গেছে দেখেন,
শুকিয়ে গেছে একদম পুরা পুরা হয়েছে।
নামে হেলো হয়ে গেছে।
এখন নামে নাম।
তো রান্না হয়ে গেছে দেখেন, সুন্দর করে রেসিপি রান্না করলো আপনার ভাবি আবেদা খাতুন। নামে হলো আবেদা খাতুন, বেশি দিকে আসতেছে। নতি বাঁচতে মেলা টাইম লাগে, কিন্তু রান্না করতে টাইম লাগে না, না?
হ্যাঁ
তো প্রিয় দর্শক, রান্না হয়ে গেছে। তো আজকে সুন্দর একটা রেসিপি রান্না করছে আপনার ভাবি। তো আজকে রান্নার মধ্যে আপনার মজা আছে, না খাওয়ার আগে নাকি খাওয়ার আগে কইলাম। নতি দিয়া কাঁঠালে বিচি দিয়া শুটকি দিয়ে রান্না হয়েছে, বিসমিল্লাহ।
লবণ নাও,
হুম,
লেবু লেবু দাও।
এই যে লেবু কি বলছে মানে সেই স্বাদ।
সেই স্বাদ লুচি, সেই স্বাদ।
কাটলে বেশি না।
হুম।
উম চুক্কা।
তো বন্ধুরা,
যে যে কাঁঠালের বেশি পছন্দ করেন কমেন্টে লিখে দিবেন।
তো প্রিয় দর্শক, কতজনে বলে যে লেবু নাকি আমরা বলে ভাতের মধ্যে চাপি মানে চিপড়ে নিই না, তো অ্যাকচুয়ালি চিপড়ে নিই না, এবার করে লবণ দিয়ে ভরে একবার কামড় দেবেন না, সেরকম স্বাদ লাগে।
চিক্কা।
চিপড়ে আমি খাই না, লেবু চিপড়ে খাই, ডালে ডাল যে থাকে
হুম,
ডালের মধ্যে তাহলে স্বাদ লাগে।
তাহলে স্বাদ লাগে।
আর যাব করে এক নলা করে ভাত, তারপর এরপর লবণ ভরে নিয়ে লেবু খাইলে আর এক স্বাদ।
এটার এক স্বাদ না।
মানে যে লেবু না নাই
লেবু খা রাখকো রাখকো সেটাই। হে মানুষ লেবু খাবো না খাবো।
পরে খাবেন।
মানে খাবো আর ভাত খাই না নাকি?
আজকে সবজিটা দেহে দারুণ হয়েছে। লতি নতি দিয়া কাটলে বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে অনেক সুন্দর হচ্ছে।
হুম। আবিদার আজকে কথা বেড়েছে,
কথা কই না,
না।
আঙ্গ মনে নতি খায় না, কাটলে বেশি খায়। কাটলে বেশি তোমার কেতলার মানুষের দিয়ে বইছে সেই জন্য কেতলায়।
হুম তো বন্ধুরা দেখলেন আজকের রেসিপি খাওয়া দাওয়া। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। আর নতুন রেসিপি যদি আপনারা দেখবেন নিয়ে চান তাহলে Comment করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।